এতটাই ব্যস্ত থাকি যে অনেক দিন থেকে লং ভিডিও দেওয়াই হয় না, তাই ভাবলাম যে আজকে যেহেতু রাহার জন্মদিন আর আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কি করলাম সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে এবং টিকটক আইডি থেকে দেখবেন অবশ্যই আমার টিকটক আইডি এবং পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন অনেকেই প্রশ্ন করবেন, আপু কেন কেক কাটা হলো না, আর কেনই বা কেক কাটা হলো না সেটা আপনারা জানতে পারবেন ভিডিওর শেষে। যেহেতু আমরা গ্রামে বসবাস করি তাই এখানে তেমন কোনো দর্শনীয় জায়গা নেই। তবে হ্যাঁ, আমাদের গ্রামটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। দুঃখিত, ভিডিওর মাঝখানে আমার ভয়েস স্কিপ হয়ে গিয়েছে।
আমি
কোনো কিছু নিয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলি, তবে হ্যাঁ এরকম করা ঠিক নয়। যে পরিকল্পনাই করি না কেন আমি দেখছি শেষ পর্যন্ত আসলে সেটা ঠিক থাকে না। এবার রাহার জন্মদিন নিয়ে অনেক পরিকল্পনা ছিল, কিন্তু কোনোটাই ঠিকভাবে হলো না শেষ পর্যন্ত, কারণ ওর পরীক্ষা ছিল এজন্য। রাহার জন্মদিনে ওর পছন্দের খাবারগুলো দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবার দুঃখের বিষয় হলেও সত্য যে সব কিছুই রেডি ছিল ঘরে, কিন্তু ওকে আসলে তৈরি করে দিতে পারিনি। আর স্কুল থেকে আসার পর সেই সময়টাও ছিল না, তাই ভাবলাম যে ওকে নিয়ে একটু ঘুরে আসি। আর কেক না কাটার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা মুসলমান জাতি, আর মুসলমান জাতির জন্মদিন উপলক্ষে কোনো কেক কাটা জায়েজ নয়। তবে হ্যাঁ, সেদিনও কেক খাওয়া যাবে, তবে জন্মদিন উপলক্ষে যে কেক কেটে সবাইকে খাওয়াইতে হবে, নিজে খাইতে হবে এরকম না, তবে খাওয়া যাবে। পঁচিশে আগস্টে রাহার জন্মদিন ছিল, সেদিন তো কিছু করা হয়নি, তবে সব কিছু রেডি করবো, ওর পছন্দের খাবারগুলো করে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর এই ফুটেজগুলো ওর জন্মদিনেই নেওয়া হয়েছিল, কিন্তু সময়ের অভাবে আপলোড করা হয়নি। দেখেন অনেক সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের সোনাহাট স্থলবন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আমি বিশেষ দিনগুলোতে আসি অবশ্য ঘুরতে, আমার কাছে বেশ ভালোই লাগে। যদিও এটা পুরানো আমার দেখা, তারপরেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এজন্য আমি আমার যে বিশেষ দিনগুলো থাকে সেই দিনগুলোতে এখানে ঘোরার জন্য আসি, আধা ঘন্টার জন্য হলেও এখানে আসি। সবচেয়ে আমার এখানে আসলে ভালো লাগে যে জায়গাটা, সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের যে রাস্তাটা, ওই রাস্তাটা, ওখান থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় ভারতের। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। চলুন আমার আরেকটি পছন্দের জায়গা দেখাই। আমি স্থলবন্দরে আসলে এই জায়গাতে ঢুকবই।
অলরেডি আমরা এসে গিয়েছি। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, ভিতরে না ঢুকলে বোঝাই যাবে না। আর আমি স্থলবন্দর আসলেই এই ফুড পয়েন্টে ঢুকবই, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, সেই সাথে পরিবেশটাও অনেক সুন্দর। রাহা তো এই ফুড পয়েন্টে আসলে অনেক বেশি খুশি হয়, কারণ ও আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে, সেই সাথে অরেঞ্জ জুস। রাহা আসলে দেখছিল অবাক হয়ে যে আসলে ও কি খাবে, ওর পছন্দের খাবারগুলো আছে কি নাই, ওর একটু সন্দেহ হচ্ছিল। এর আগে যদিও কয়েকবার এসেছিল, তারপরেও কেন জানি ওর মনে এরকম একটা সন্দেহ কাজ করছিল। যেহেতু ছোট মানুষ, ও বুঝতে পারেনি ও কি কি খাবে সেটাই দেখছিল। তবে ওর সবচেয়ে যেটা পছন্দ হয়েছিল সেটা হলো orange juice, ice cream, cold coffee, এগুলোই। তবে কেক খুঁজছিলাম, কিন্তু সেদিন নাকি কেক ছিল না, শেষ হয়ে গেছে, এই জন্য কেকটা নেওয়া হয়নি। তবে ওকে আমি বাসায় বানিয়ে দেব যে কোনো সময়, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর ওর সবচেয়ে যে কেকটি পছন্দ সেটা হচ্ছে চকলেট কেক, সেই সাথে রসমঞ্জরি তো আছেই, আর ডেজার্ট আইটেমগুলোও তো আছে, আর কফি ও ডেজার্ট খাইতে চাইছে। সব কিছু রেডি করে রেখেছি, কইলাম ওই তো সময়ের অভাব ছিল, আর সবচেয়ে বড় কথা ছিল ওর পরীক্ষা ছিল, এজন্য সেটা আর করা হয়নি। এই তো আমাদের ঘোরাঘুরি পালা শেষ। আপনারা তো দেখতেই পেলেন ভিডিওতে আসলে আমরা কি কি করলাম, কোথায় গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে, তাই আমরা এখন বের হব। আর স্থলবন্দরের যে রাতের ভিউটা, এখানে কিন্তু অনেক চমৎকার লাগে, কারণ লাইটিংটা বেশি। আর রাহাকে তো দেখতেই পাচ্ছেন সে অনেক খুশি। এখন আমাদের যাওয়ার পালা। বেশ ভালোই লাগলো, এই দিনটি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। যদিও তেমন কোনো জায়গা আমাদের এখানে নেই, তারপরে যতটুকু আছে যতটুকু করলাম এতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এখন ওরা ছবি তুলতেছে। আর দেখেন সন্ধ্যার আগে যে আকাশের রংটা হয় অনেক বেশি ভালো লাগে। আপনারা ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।